আসসালামু আলাইকুম। বিশ্ব পরিমণ্ডলে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন প্রত্যেকটা দেশের অভ্যন্তরীণ রাজনীতি ততক্ষণ পর্যন্ত স্থিতিশীল থাকে যতক্ষণ পর্যন্ত না কোনো বাহ্যিক শক্তি সেই দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে কোনো ধরনের হস্তক্ষেপ না করে। আমি এখানে বাহ্যিক শক্তি বলতে সাধারণত আন্তর্জাতিক যে রাজনীতি রয়েছে বা আন্তর্জাতিক রাজনীতির যে প্রভাব রয়েছে সেটিকে বুঝিয়েছি। এবং বাংলাদেশের ক্ষেত্রেও আমরা লক্ষ্য করলে একটি বিষয় দেখতে পাচ্ছি, এবং সেটি হচ্ছে সাধারণত শেখ হাসিনার পতন কিংবা আওয়ামী লীগ সরকারের পতনের জন্য আমরা যেভাবে বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা করেছি, বিভিন্ন বিষয় সম্পর্কে সন্দেহ করেছি, বিভিন্ন ব্যক্তিবর্গকে দোষারোপ করেছি, প্রকৃতপক্ষে আন্তর্জাতিক রাজনীতির প্রভাবেই কিন্তু শেখ হাসিনার সরকার কিংবা আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। বিগত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সনে আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, তখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিদেশে সফরে গিয়ে উনি সহসাই বলেছিলেন যে এটি একটি মাস্টার মাইন্ডের কাজ এবং মাস্টার মাইন্ডের মাধ্যমেই কিন্তু মাস্টার প্ল্যান করে এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে, যার ফলাফল স্বরূপ শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে। আবার ঠিক উল্টো দিকে যদি আমরা নজর দিই তাহলে আমরা দেখতে পাই যে পতনের পর শেখ হাসিনা যে বিবৃতি দেন বা আওয়ামী লীগের নেতাকর্মীরা সাধারণত যে বিবৃতি প্রকাশ করেন তাতে একটি জিনিস স্পষ্ট হয়, এবং শেখ হাসিনার বিবৃতিটি সাধারণত এরকম ছিল যে কোনো একটি চক্র, সাধারণত এখানে উনি পরবর্তীতে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে দায়ী করেন যে সব কিছুর পেছনে ডক্টর ইউনূস দায়ী এবং এই সম্পূর্ণ ঘটনাটি পরিকল্পিত এবং তাদের মেটিকুলাস ডিজাইন, এবং সেই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে কিন্তু সরকার পতনের একটি নীল নকশা করা হয় এবং আন্তর্জাতিকভাবে সেই নীল নকশাকে বাস্তবায়ন করা হয়। ঠিক এই বিষয়টি কিন্তু বর্তমানে আমরা প্রমাণ পাচ্ছি। সম্প্রতি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যিনি ক্ষমতা গ্রহণ করেছেন এবং ক্ষমতা গ্রহণ করার পর থেকে কিন্তু তিনি উনার যে নীতিগুলোতে বিশ্বাসী সেই নীতিগুলো বাস্তবায়ন করার জন্য প্রকৃতপক্ষে নানাভাবে কাজ করে যাচ্ছেন এবং ইতিপূর্বে উনি যে বিষয়গুলো আসলে বাস্তবায়ন করতে চান বা ট্রাম্প নীতি বলতে আমরা যেগুলো জানি সেগুলো কিন্তু বাস্তবায়ন করার বিভিন্ন উদাহরণ আমরা দেখেছি।
সেই ডোনাল্ড ট্রাম্প কিন্তু বাংলাদেশে শেখ হাসিনার পতনের বিষয় নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন এবং জো বাইডেন প্রশাসন, যিনি আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ছিলেন, তিনি বিশাল আকারের একটি ফান্ডিং করেছেন এবং সেই ফান্ডিং সাধারণত বাংলাদেশের সরকারের রদবদল করার জন্য। আমি প্রথমে যেমনটি বলেছিলাম যে আন্তর্জাতিক রাজনীতি যদি কোনোভাবে হস্তক্ষেপ না করে একটি দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে, তাহলে সেই দেশের অভ্যন্তরীণ রাজনীতির রদবদল কিংবা প্রেক্ষাপট পরিবর্তন করা খুব কঠিন ও জটিল একটি বিষয়। যেহেতু ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরেই বাংলাদেশের সরকার পতনের বিষয়ে এই বিস্ফোরক মন্তব্য করেছেন এবং এখানে ফান্ডিংয়ের একটি বিষয় নিয়ে তিনি কথা বলেছেন, সুতরাং এই বিষয়টি প্রকৃতপক্ষে কিন্তু কোনোভাবে দূরে ঠেলে রাখা যায় না বা অনীহা করা যায় না। এক্ষেত্রে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ যে বিবৃতি দিয়েছিল যে আন্তর্জাতিক রাজনীতি এবং আমেরিকার যে জো বাইডেন প্রশাসন ছিল তাদের ষড়যন্ত্রের প্রভাবে কিন্তু আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এটি কিন্তু অনেকটাই ক্লিয়ার বা পরিষ্কার হয়ে যাচ্ছে। আবার অন্যদিকে জো বাইডেন প্রশাসনের সাথে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যিনি রয়েছেন, ওনার একটি যোগসূত্র রয়েছে। সেই হিসাবে কিন্তু আবারও শেখ হাসিনা যে বিবৃতিটি করেছিলেন যে মেটিকুলাস প্ল্যান, মেটিকুলাস ডিজাইন কিংবা পরিকল্পিতভাবে আওয়ামী লীগ সরকারের পতন ঘটানো হয়েছিল, এটি কিন্তু এখানে স্পষ্টভাবে প্রমাণ পাওয়া যাচ্ছে। তবে প্রকৃতপক্ষে এই যে প্রমাণ, এই প্রমাণটি আসলে কতদূর আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় ফিরে আসার জন্য কাজে লাগবে এ বিষয়েও কিন্তু নানা ধরনের প্রশ্ন উঠে আসছে। তবে আমি যেমনটি মনে করছি, এত দ্রুত আওয়ামী লীগকে কখনোই ট্রাম্প প্রশাসন কিংবা ভারতের মোদী প্রশাসন ক্ষমতায় বসাবে না। কারণ ধাপে ধাপে ধীরে ধীরে একটি পর্যায়ক্রমিক প্রক্রিয়ায় শেখ হাসিনাকে হয়তোবা ক্ষমতায় ফেরাবে কিংবা ফেরানোর চেষ্টা করবে। কারণ বাংলাদেশে যে ঘটনাটি ঘটেছে সেখানে কিন্তু আপামর জনসাধারণ অংশগ্রহণ করেছেন এবং বাংলাদেশে যে সকল রাজনৈতিক দলসমূহ রয়েছে এন্টি আওয়ামী লীগ, তারাও কিন্তু সেখানে অংশগ্রহণ করেছে। সুতরাং হঠাৎ করে যদি আন্তর্জাতিকভাবে চাপ প্রয়োগ করে শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী ঘোষণা করে ক্ষমতায় বসানোর চেষ্টা করা হয়, সেক্ষেত্রে কিন্তু দেশে রাজনৈতিকভাবে বর্তমানে যে অস্থিতিশীল অবস্থায় রয়েছে তার থেকেও বেশি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে। এর পিছনে সবথেকে গুরুত্বপূর্ণ যে কারণ সেটি হচ্ছে বিএনপি প্রকৃতপক্ষে বিগত পনেরো বছর ক্ষমতার স্বাদ পায়নি, সুতরাং তারা ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া হয়ে রয়েছে। অপরদিকে জামাতও কিন্তু এখন পর্যন্ত কোনোদিন ক্ষমতায় যেতে পারেনি, তাদের মধ্যেও কিন্তু বাংলাদেশে ক্ষমতায় যাওয়ার একটি প্রবণতা কাজ করছে। সেই হিসাবে তারা কখনোই কিন্তু এই বিষয়টি মেনে নিবে না অতি সহজে। আবার কিছু কিছু সাধারণ জনগণও রয়েছেন যারা প্রকৃতপক্ষে রাজনৈতিকভাবে কোনো মতাদর্শে বিশ্বাসী নয়, কিন্তু জুলাই এবং আগস্টে তারা যে সকল ঘটনাসমূহ দেখেছেন, শুনেছেন অথবা শোনানো হয়েছে, জানানো হয়েছে, সেগুলোতে বিশ্বাস করেছেন এবং শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে তারা ঘৃণা করতে শুরু করেছেন। সেই মানুষগুলো প্রকৃতপক্ষে সত্য কি মিথ্যা কি সেটি যাচাই করতে কোনোদিন সক্ষম হন না এবং সেই শ্রেণীর মানুষরাও কিন্তু হুটহাট এমন সিদ্ধান্ত নেওয়া হলে সেটি মেনে নেবেন না। সেই হিসেবে এখানে প্রকৃতপক্ষে কিন্তু হঠাৎ করেই আওয়ামী লীগ বা শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বহাল করিয়ে দেওয়া হবে এরকম ঘটনা কিন্তু ঘটবে না। অপরদিকে বাংলাদেশের রাষ্ট্রপতি নিয়ে যে ঘটনাগুলো ঘটছে প্রতিনিয়ত, বাংলাদেশের সম্পূর্ণ প্রশাসন, উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে সম্পূর্ণ প্রশাসন কিন্তু বর্তমানে এন্টি আওয়ামী লীগ। একজনই ব্যক্তি রয়েছেন যিনি রাষ্ট্রের প্রধান এবং রাষ্ট্রপতি, তিনি কিন্তু আওয়ামী লীগের ব্যক্তি। আমরা দেখেছি যখন গণভবন ঘেরাও করা হয়, এর পরবর্তীতে বঙ্গভবনও ঘেরাও করা হয়, যখন শেখ হাসিনার পদত্যাগের দাবি উঠে এবং শেখ হাসিনা সেনাবাহিনীর সাহায্যে নিরাপদ আশ্রয়ে প্রাণ বাঁচাতে ভারতে চলে যান, তখন কিন্তু রাষ্ট্রপতিও ওনার যে বাসভবন রয়েছে সেই বাসভবনে অবস্থান করছিলেন। কিন্তু শেখ হাসিনা বা প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হলেও রাষ্ট্রপতি কিন্তু সসম্মানে বহাল তবিয়তে দেশে অবস্থান করেন এবং এখন পর্যন্ত উনি রাষ্ট্রপতি পদে বহাল রয়েছেন। এবং পরপর যতগুলো বড় বড় বিক্ষোভ কর্মসূচি হয়েছে এবং বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়েছে, সবগুলোতেই কিন্তু আমরা দেখেছি যে সাধারণত আওয়ামী লীগের বিরুদ্ধে করা হয়েছে। রাষ্ট্রপতির বিষয়ে যখন চেষ্টা করা হয়েছে যে বিক্ষোভ করার বা রাষ্ট্রপতির বাসভবন ঘেরাও করার, তখনই আমরা দেখেছি ছাত্র জনতা বলুন কিংবা বিপ্লবীদের সংখ্যা বলুন, এখানে তাদের সংখ্যাটা কমে এসেছে। এই যে একুশে ফেব্রুয়ারি গেল, এই দিনও কিন্তু আমরা দেখেছি যে রাষ্ট্রপতির বাসভবন ঘেরাও করার একটি কর্মসূচি দিয়েছে এবং অনেকেই রাষ্ট্রপতিকে একুশে ফেব্রুয়ারিতে ফুল না দেওয়ার জন্য কিন্তু অনুরোধ করেছেন। এটাকে এক ধরনের হুমকি হিসাবেও ধরে নেওয়া যেতে পারে। কিন্তু রাষ্ট্রপতি ফুল দিয়েছেন, ওনার বাসভবন ঘেরাও করা হয়েছিল ব্যারিকেডের সামনে, কিন্তু আমরা দেখেছি যে ওখানে তিন স্তরের নিরাপত্তা কিন্তু বেষ্টিত করা হয়েছিল। সুতরাং এখানে প্রকৃতপক্ষে বোঝা যাচ্ছে যে রাষ্ট্রপতিকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হচ্ছে এবং রাষ্ট্রপতি আসলে এই দেশের বা শেখ হাসিনার পতন থেকে শুরু করে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বহাল করার পেছনে ধারাবাহিক প্রক্রিয়ায় রাষ্ট্রপতির কোনো হস্তক্ষেপ রয়েছে কিনা এ নিয়েও কিন্তু নানা আলোচনা সমালোচনা ধূম্রজাল তৈরি হয়েছে। এখন আওয়ামী লীগের একজন বলিষ্ঠ নেতা যখন রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে থাকবেন, তখন আন্তর্জাতিকভাবে হোক, দেশের অভ্যন্তরীণভাবে হোক, প্রত্যেকেই কিন্তু আওয়ামী লীগ ফিরে আসার বিষয়টি একটু হলেও ভাববে। কারণ রাষ্ট্রপতি দেশের প্রধান, রাষ্ট্রপতি তিন বাহিনীর প্রধান, রাষ্ট্রপতি যে কোনো সময় চাইলেই কিন্তু উনার এখতিয়ার বলে বাংলাদেশের চলমান পরিস্থিতি যেটি রয়েছে, অস্থিতিশীল অবস্থা, সেই অস্থিতিশীল অবস্থাকে স্থিতিশীল করার জন্য উনার হাতে ক্ষমতা নিয়ে নিতে পারেন। সেই হিসাবে উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে প্রত্যেকের মাথায় কিন্তু একটি চিন্তা কাজ করছে যে যদি আন্তর্জাতিকভাবে এ ধরনের কোনো ঘটনা ঘটে থাকে, তাহলে শেখ হাসিনার ক্ষমতায় বহাল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। এবং রাষ্ট্রপতি যদি এই ধরনের কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন এবং আন্তর্জাতিকভাবে যদি আওয়ামী লীগের পক্ষে আন্তর্জাতিক রাজনীতি, আন্তর্জাতিক মহল, আন্তর্জাতিক মোড়লেরা কাজ করেন, তাহলে শেখ হাসিনা আবারও বাংলাদেশের ক্ষমতায় ফিরে আসবেন এবং ক্ষমতায় বহাল হয়ে যাবেন। তবে আদৌ প্রকৃতপক্ষে এই ধরনের ঘটনাগুলো ঘটা কতটুকু সম্ভব, এটি নিয়েও কিন্তু নানা বিতর্ক চলমান রয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী সম্ভব হবে কিনা এটিও কিন্তু অনেকটা দেখার বিষয়।